আমি একটা বিষ ব্যথার মালিশ তৈরি করতেছি। এই মালিশটা অত্যন্ত খুব চমৎকার কাজ করে থাকে যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা, হাঁটুতে ব্যথা, আপনার পায়ের গোড়ালি ব্যথা, কোমর ব্যথা এবং মাংসপেশির যে মাংসপেশির ব্যথা এবং মেরুদণ্ডের ব্যথা, এ ধরনের যত ব্যথা আছে সকল ব্যথার জন্য অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। আমি যে তেলটি ডালতেছি এগুলি হচ্ছে সরিষার তেল, একদম ফ্রেশ খাঁটি সরিষার তেল। এর চাইতে খাঁটি কোনো সরিষার তেল হয় না, এটা এত ফ্রেশ একদম মানে জাজালু, এর চাইতে খাঁটি সরিষার তেল হয় না। এখন দিব হচ্ছে আপনার তিলের তেল। এখন হচ্ছে তিলের তেল। এখানে সরিষার তেল দেওয়া হয়েছে পঁচিশ কেজি, আর তিলের তেল দিব আপনার সাড়ে বারো কেজি। আর বাকি যে ফর্মুলাগুলি দিব সেটা আমি বলতেছি। আমার হাতে যে দেখতে পারতেছেন এগুলি হচ্ছে রসুন, রসুন এবং আদা দেখেন কুচি কুচি করে পলে নিয়েছি। আর এখানে যে পাতিলার মধ্যে দিয়েছি এখানে হচ্ছে আপনার সরিষার তেল এবং তিলের তেল এবং কালো জিরা, নিম পাতা, কর্ফুল, এই কয়টি আইটেম দিয়ে আমি একটা বিষ ব্যথার মালিশ তৈরি করতেছি। এই মালিশটা অত্যন্ত খুব চমৎকার কাজ করে থাকে যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা, হাঁটুতে ব্যথা, আপনার পায়ের গোড়ালি ব্যথা, কোমর ব্যথা এবং মাংসপেশির যে মাংসপেশির ব্যথা এবং মেরুদণ্ডের ব্যথা, এ ধরনের যত ব্যথা আছে সকল ব্যথার জন্য অত্যন্ত চমৎকার কাজ করে থাকে আমার এই তেলটা। এখানে কয়টা আইটেম দেওয়া হয়েছে আপনার সরিষার তেল দিয়েছি পঁচিশ কেজি, সরিষার তেল পঁচিশ কেজি, তিলের তেল সাড়ে বারো কেজি, ঠিক আছে, এবং রসুন হচ্ছে আপনার তিন কেজি, আদা হচ্ছে দুই কেজি, কালো জিরা এক কেজি এবং নিম পাতা আধা কেজি পরিমাণ, এবং কর্ফুল দেওয়া হবে। এই কয়টা দিয়ে আপনার জাল দিয়ে এই তেলটা তৈরি করতে হয়। এখন হচ্ছে আমি দিয়ে দিব আস্তে আস্তে। এখন দিয়ে দিব হচ্ছে আপনার কালো জিরা। এখন দিয়ে দিব হচ্ছে আপনার নিম পাতা। দেখেন একদম তরুতাজা নিম পাতা দিয়ে দিচ্ছি। এখন এই নিম পাতা যে মালিশ করবেন, মালিশ করলে এখানে যত ফাঙ্গাল ইনফেকশন আছে এগুলি সব চলে যাবে এই নিম পাতার কারণে, ঠিক আছে। একটু ব্যথার কাজ করবে এবং ফাঙ্গাল ইনফেকশনের কাজ করবে।
তুলে একটু ধরে রাখো।
তেলটাকে কিন্তু সেকে নিয়েছি, দেখেন তেলের মধ্যে যেসব জিনিস দিয়েছিলাম এগুলি অবশিষ্টগুলি সেকে ফেলে দিয়েছি। এখন দিয়ে দিব আমি হচ্ছে কর্ফুল। এই কর্ফুল আপনার ব্যথা কমাতে এত চমৎকার কাজ করে যে আপনি কল্পনা করতে পারবেন না, এবং ব্যথা তো কমায় এবং বিভিন্ন ধরনের প্রদাহ, অর্থাৎ যাদের চর্মরোগ, দাউদ, একজিমা, খুজলি পাঁচড়া রয়েছে সেগুলিও ভালো করে এই কর্ফুল। এখন আমি দিয়ে দিচ্ছি এই কর্ফুল। ব্যাস, এখন এটাকে যখন আমি লাড়া দিব ওই তেলের সাথে এই কর্ফুলটা অটোমেটিকলি সুন্দর করে মিশে যাবে, বুঝছেন, সুন্দর করে মিশে যাবে। এই যে তেলটা তৈরি করলাম, এই হচ্ছে আপনার ব্যথানাশক তেল। এই যে তেলটা তৈরি করছি এটাই হচ্ছে এই তেল, ব্যথানাশক তেল। এটা ব্যবহার করলে পরে যাদের কোমর ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, আপনার হাঁটুর গিরাগাড়া ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা এবং মাংসপেশি ব্যথা, ফোরে গিয়ে আপনি ব্যথা পাইছেন বা আপনার কোনো জায়গা ফুলে গেছে, এইসব জায়গার মধ্যে যদি আপনি তেলটা ইউজ করেন তাহলে এই ধরনের যত ব্যথা আছে ইনশাল্লাহ সব চলে যাবে। এবং এটা যদি মাথায় ব্যবহার করা হয় চর্মরোগের জন্য অত্যন্ত খুব ভালো চমৎকার রেজাল্ট পাবেন এবং চুল মজবুত করে, ঘন করে। তো এটা আমি চুলের জন্য বিক্রি করি না, এটা শুধু ব্যথা হিসেবে ব্যথার জন্য বিক্রি করতে থাকি। এখন এই তেলটাই যথেষ্ট ব্যথার জন্য। এরপরও যদি তারা আর অনেকে যে দীর্ঘদিনের ব্যথা কোনোভাবে যাচ্ছে না, তাদের জন্য আমি একটা প্যাকেজ তৈরি করেছি। প্যাকেজটা হচ্ছে আপনার এই যে তিনটা আইটেম, এই তিনটা আইটেম হচ্ছে আপনার, এটা হচ্ছে সুরুনজান প্লাস, ঠিক আছে, সুরুনজান প্লাস ব্যথার জন্য, এবং গার্লিক কেয়ার ট্যাবলেট, এটা হচ্ছে ব্যথা বিভিন্ন ধরনের আপনার যে এই যাদের অনিদ্রা ঠিকমতো ঘুম হয় না, হাই প্রেশার, হাই প্রেশারও কন্ট্রোল করবে, অনিদ্রাও দূর করবে এবং আরো অনেকগুলো রোগের কাজ করে। তো এই তিনটা আইটেম যদি একসাথে কেউ ব্যবহার করতে পারে তাহলে তার যত প্রকার ব্যথা আছে এগুলি তো সব চলে যাবে, উচ্চ রক্তচাপ সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকবে, এবং যাদের রীতিমতো ঘুম হয় না রীতিমতো ঘুম হবে। যারা ব্যথা কোনোভাবে দূর করতে পারতেছে না, আমার এটা যদি ইউজ করেন ইনশাআল্লাহ যত পুরাতন ব্যথাই থাক না কেন সম্পূর্ণ চলে যাবে। যারা নিতে চান দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনার বাড়িতে পৌঁছে দিব। আর এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, কুরিয়ার খরচ দেড়শো টাকা আসে, দেড়শো টাকা নিব না আমি, একশো টাকা নিব, মোট এগারোশো টাকা। যারা নিবেন এগারোশো টাকা দিয়ে ইনশাআল্লাহ আপনার বাড়িতে পৌঁছে দিব। দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনার বাড়িতে পৌঁছে।